ও কাকু, কি করতে চাও এনে বসে? আহা, আবার চ্যাটও করতে চাও? ও বয়সে কি বিম্র তিথি ধরেছে? তা কাকু কার সাথে চ্যাট করতে চাও?
এ বাইসতে ও কারোর সাথে না, তুই বুঝবি না, তুই ছোট মানুষ।
না, ওই যে দেখা যাচ্ছে পাকুং পুকুং করতেছে।
এ বাইসতে কারোর সামনে কবি না তো।
না না, কব না, তুমি কও।
ওই তোর এক নতুন কাকির সাথে একটু বুঝিস তো।
ও হ্যাঁ, বুঝি বুঝি।
খবরদার কারোর সামনে কইস না, বোঝো।
না না, তা কাকু দেই কাকির নাম কি? ও বাবা, অ্যাঞ্জেল সাদিয়া। আমরা একটা মিম জোটাতে পারতেছি না, তুমি অ্যাঞ্জেল সাদিয়া জুটোই নি চাও? তা কাকু তোমার আইডির নাম কি?
আমার আইডির নাম বাইসতে ওয়াবুল বালক হৃদয়। আশেপাশে কেউ নেই, ফাঁকা জায়গা, দেখ জানুরি একটা কল দিই।
এ কি, যে আমার বাবু ফোন দিছে, ধরি। হ্যালো বাবু,
হ্যালো বাবু,
তুমি কেমন আছো বাবু?
ভালো আছি বাবু।
তুমি খাইছো?
হ্যাঁ খাইছি।
বাবু, আমাদের তো ভালোবাসায় 3 বছর পূর্ণ হলো, তা কেউ তো দেখা করলাম না একসাথে। তোমাকে দেখার জন্য না আমার মনটা উহু করছে।
কি বাবু দেখা করবা? তোমার হাতে তো আমি দেখা করার জন্য এক পায়ে খাড়া।
তাহলে বাবু কালকে আমরা হরি নদীর পাশে দেখা করি।
কোথায়? হরি নদী ফাড়ি? ও সময় হওয়ার আগে আমি চলে আসবানি বাবু, ও কোনো ব্যাপার না আমার কাছে।
শালার শালা বুইরা শালা জুয়ানের বাবা, শালার শালা বুইরা শালা জুয়ানের বাবা, বাঘের মতো দইরা মরে মাইরা বয়ে খাবা।
ভাই গোস কেউ দেখে ফেলিনি, দেখতে যে মান ইজ্জত সব চলে যাইতে এখন। যেই শোনার একটা ফোন দিয়ে নি।
না, এত ফোন ভালো লাগছে না, আমার বাবুটা যে কখন আসবে। হিরো দে বসে রয়েছে নদীর পারে। এই তো বাবু ফোন দিছে।
হ্যালো বাবু,
হ্যালো বাবু।
তুমি কোন জায়গায়?
হ্যাঁ, আমি হরি নদীর তীরে বসে রয়েছি। নীল কালারের উন্না পরে তুমি চলে আসো তাড়াতাড়ি।
কি আকাশি কালারের উন্না ভরে? আমি এখনই আসতেছি।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
I love you, দিল তো পাগল।
দেখো, আপনার সমস্যা কি? আপনি গায়ে গায়ে এসে বসতেছেন কেন?
আমি যদি ভুল না করি তুমি অ্যাঞ্জেল সাদিয়া না?
হ্যাঁ, আমি অ্যাঞ্জেল সাথে যাচ্ছি। আপনি কি করে জানলেন আমার নাম?
আমি তোমার সেই ফেসবুক প্রেমিক অবুঝ বালক হৃদয়।
ও শালা বুড়ো খাতার, তুমি এই বয়সে ফেসবুকে ফেক আইডি করে নাম সবা অবুঝ বালক হৃদয়। তুমি আমার সাথে নাটক থাবাও, হ্যাঁ তো তুমি ফেসবুক প্রেমী।
তুমি আমার হচ্ছে যাইয়ে না, আমি সব ছাড়িয়ে দিয়ে আমি তোমার কাছে চলে আসি, তোমাকে বিবাহ করব।
ও শালা বুড়ো কথা, আমি এতদিন ফেসবুকে আমার সাথে প্রেম করছে, আমি ফিরে পেরে পাইনি। বুড়ো তোমার বিকে করবা, বিবাহ করবো, আমার জোর আছে।
তো প্যাকেট খারি।
শালা বুড়ো তো না ঠাপিয়ে।
তুমি আমার হচ্ছে যায় না, জান আমার হচ্ছে যায় না।
এই আছাড়া করছি বলো না, গুলো দিয়ে আছাড় বলো।
তুমি আমার হচ্ছে যায় না, যায় না, যায়।
লোকজন ডাক দেওয়ান বলো।
আর ওটা থাক, সারে দেবে বলো বলো বলো, লোকজন ডাক দিলে।
এই সমস্যা কি আপনার? সমস্যা কি? কি সমস্যা বন্ডি তুমি কও
দেখেন নেই বুড়ো আমার সাথে দোস্তি করছে, আমাকে ইফটিজিং করার চেষ্টা করছে।
বাইশটা শোনা।
এই কাকু, আপনার বয়স তো আজ 80 বছরের উপরে, এ তো আপনার মায়ের বয়সী, মায়ের বয়সী তো বা কবরে। এ শালারে তোর কিছু নেই, এ শালা ঠাপা।
ও বাবা,
ঠাপাই গেইলে বুড়ো।
এই যার মাইয়ে তার বাড়ি দিয়ে আসি, চল।
মার্ডার করতে চেয়েছিল।
শালা বাইরে মাইরে যাওয়া ফিরে ফেলেছে আবার। ফেসবুকে প্রেম করছিলাম, মজা হচ্ছিল বেশ। সাদিয়ার সঙ্গে দেখা হচ্ছে সময় জীবনটা গেল শেষ।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।